সবার কপালে হেদায়েত হবে না। সবার কপালে যদি হেদায়েত থাকতো, নবীজিকে লালন পালন করেছে নবীজির চাচা, আপন চাচা। শত্রুরা ভয় পাইতো নবীজিকে কিছু বলতে, যে কিছু বললে মোহাম্মদ অ্যাকশন নিবে, মোহাম্মদকে কিছু বললে তার চাচা অ্যাকশন নিবে, আমার বাতিজাকে কি বলছো, এই ভয়তেও আল্লাহর রসুলকে কাফেররা কিছু বলে নাই। কথা বলেন ঠিক কিনা? সেই নবীর ঘরে জন্ম, নবীর সাথে থাইকা নবীকে লালন পালন করেছেন তার আপন চাচা। হেদায়েত থাকলে তার আপন চাচা কালেমা পড়ে মুসলমান হইতো। কথা বলেন ঠিক কিনা? সেই নবীকে তার চাচাও কিন্তু পরীক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা? আবু লাহাব, উতবা, সাইবা অনেক পরীক্ষা করছে না? আবু জাহেল নবীকে পরীক্ষা করছে কি করে না? নবীকে বিভিন্ন সিস্টেমে পরীক্ষা করছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত পরীক্ষায় পাশ করছেন। কারণ আপনার আমার নবী এমন নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামে আযম, রসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি গোটা মানব জাতির জন্য রহমত, শুধু মুসলমানদের জন্য নবী রহমত তা নয়, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, হিন্দু, যত প্রকারের জাতি আছে সমস্ত জাতির জন্য আপনার আমার নবীকে রহমত স্বরূপ পাঠাইলেন কে? জোরে বলেন কে? সেই নবীকে আবু জাহেল পরীক্ষা করে। আবু জাহেল একদিন আইসা বলতেছে, ভাতিজা মুহাম্মদ, তুমি যদি সত্য নবী হইয়া থাকো, তুমি যদি সত্য নবী হয়ে থাকো, আমার হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো, আমি আবু জাহেল কালেমা পড়া মুসলমান হয়ে যাব। আবু জাহেল আইসা বলতেছে, একদিন কা বাকিয়া আবু জাহেল নে কাহা, या मोहम्मद कहते जिए हाथ के अंदर है कहा, बोलते हुए कंकरी कलेमा तैयब বল উঠি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহেল এসে বলতেছে, এই মুহাম্মদ, আমার হাতের মধ্যে কি আছে যদি তুমি বলতে পারো, আমি কালেমা পড়া মুসলমান হয়ে যাব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের দিকে ইশারা করতে দাঁড়িয়েছে, হাতের মধ্যে থেকে আওয়াজ আইতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি আল্লাহর নবী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা এক এবং আপনি হলেন আল্লাহর নবী। আবু জাহেল বলতেছে, মুহাম্মদ তুমি এত বড় জাদুকর, তুমি ইশারা করছো, হাতের মধ্যে কঙ্কুরি ছিল, কঙ্কুরি তোমার নাম সহ আল্লাহ এক এবং তুমি যে মুহাম্মাদুর রাসূল সেটা বইলা দিছে, তুমি তো অনেক বড় জাদুকর। ওই দিন কিন্তু আবু জাহেল কালেমা পাঠ করে নাই। আমার নবীকে পরীক্ষা করার জন্য আবার আবু জাহেল আয়েশা বলতেছে, মুহাম্মদ তুমি যদি সত্য নবী হইয়া থাকো, তুমি যদি সত্য নবী হইয়া থাকো, ও মুহাম্মদ তুমি যদি সত্য নবী হইয়া থাকো, এবার তুমি তাহলে বলো আমি আবু জাহেল কালিমা পড়া মুসলমান হব। তুমি যদি একটা পিচি ছাড়া খেজুর দিয়ে যদি গাছ হইয়া দেখাইতে পারো। আপনাদের কাছে প্রশ্ন, পারবে কি পারবে না? পারবে কি পারবে না? এখনো হাজিরা হজে যায়, বিচি ছাড়া খেজুর নিয়ে আসে কি আসে না? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মধ্যে খেজুর গাছে খেজুর নিয়ে বিচি ছাড়া খেজুর রোপণ কইরা দিল। কিছুদিন গেছে, যাওয়ার পাশ থেকে আস্তে আস্তে করিয়া ওই বিচি চারা খেজুর দিয়া একটা গাছ উঠে গেছে। এবার বলতেছে, মুহাম্মদ তুমি বেশি ছাড়া খেজুর গাছ দিয়ে খেজুর গাছ হওয়াইছো, খেজুর তো হবে না। আল্লাহর নবী বলতেছে, তুমি একটু অপেক্ষা করো, তুমি একটু আল্লাহকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো, আমি সত্য নবী। আবু জাহেল কিন্তু কালেমা পাঠ করে নাই। আবু জাহেল বলতেছে, ও মুহাম্মদ তুমি যদি সত্য নবী হও, এই গাছ দিয়ে খেজুর হয়ে দেখাও। কিছুদিন যাওয়া মাত্রই গাছের ভিতরে ফুল হইছে, ফুল হইয়া আবার খেজুর ঝুইলে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বলতেছে, মুহাম্মদ আমি জাদুকর দেখছি, কিন্তু তোমার মতো পৃথিবীতে একটাও জাদুকর আমি দেখি নাই। তুমি বিচি ছাড়া খেজুর গাছ খেজুর রোপণ করিয়া গাছ হয়ে দেখাইলা, আবার খেজুর হয়ে দেখাইলা। মুহাম্মদ তোমাকে আরেকটা পরীক্ষা করতে চাই, আমি এই আরেকটা খেজুর নিয়ে আসছি। পরের দিন আসছে একটা খেজুরকে পোড়াইয়া, এমন ভাবে পোড়াইছে খেজুরটাকে কঙ্করি বানায় নিয়ে আসছে, পোড়াইয়া কয়লা বানায় নিয়ে আসছে। ডাক দিয়া বলতেছে, মুহাম্মদ তুমি যদি এই পোড়া খেজুরটা দিয়ে গাছ হয়ে দেখাইতে পারো, আমি কালেমা পইরা মুসলমান হব।
আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গাছ, ওই খেজুরটা রোপণ কইরা দিছে। কিছুদিন আস্তে আস্তে করিয়া খেজুর গাছ দিয়া, খেজুরটা দিয়া গাছ হয়ে গেছে। গাছ হওয়ার পরে আবার সেই গাছে খেজুরও হয়ে গেছে। হাজিরা দেখবেন এখন খেজুর আনে, পুরা খেজুর আছে না নাই? এই কথাটা কথাগুলো বলার মাধ্যম বুঝাইতে চাই এইটা যে নবীকেই স্বয়ং পরীক্ষা করছে, আপনাকে আমাকে আল্লাহ পরীক্ষা করবে না, কোনো গ্যারান্টি আছে? আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা বান্দি রে, দুনিয়ায় তোদেরকে পাঠাইলাম, তোদেরকে পরীক্ষা করব না তা হইতে পারে না, আমি তোদেরকে অবশ্যই পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু, আমি তোদেরকে পরীক্ষা করবই করব। এরে বান্দা বান্দি, আমি তোদেরকে 11টা মাস দান করেছি, 11টা মাস তোরা খাইলি আর ঘুরলি, আমি মালিকের ইবাদত করলি না, আমি মালিককে ডাকলি না, আমি মালিকের কথা শুনলি না। প্রতিদিন ফজরে মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই বান্দা বান্দি আয়, ঘুমের থেকে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার মুয়াজ্জিন প্রতিদিন আজান দেয় ফজরে, মুসল্লি পাইল না, আবার জোহরে আজান দেয় মুসল্লি পাইল না, আবার আসরে আজান দেয় মুসল্লি পাইল না। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা বান্দি আয়, আমি রাগ করিয়া তোর খানাও বন্ধ করিয়া দিলাম না, আমি রাগ করিয়া বাতাস বন্ধ করিয়া দিলাম না, আমি রাগ করিয়া মালিক তোর জবান থেকে এত কথা বলো, এই জবান বন্ধ করিয়া দিলাম না, আমি রাগ করিয়া তোর চোখ দেখা বন্ধ করিয়া দিলাম না। আমার মালিক ইচ্ছা করলে পারতে কি পারতেন না? জোরে আওয়াজ দিয়া বলেন, পারতেন কি পারতেন না? এ ভাই, আল্লাহ যে কতটা দয়া, আমার আল্লাহ যে কতটা মায়ার। আমরা বান্দা বান্দি হাজার পাহাড় পরিমাণ গুনাহ করতেছি, গুনাহ করতে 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 গুনার পরিমাণ এত হইছে, তারপর আমার মাওলায় বলে, বান্দা বান্দি আয়, তোরা গুনাহ করবি, ভুল করবি, আমি মালিক জানি, কারণ আমি তোদেরকে নফস দিছি, তোরা গুনাহ করবি আমি জানি, এই জন্য আমি তোর দরজা খোলা রাখছি। আয় বান্দা বান্দি আয়, ওই কারিমপুর মাদ্রাসায় তোকে ডাকে, তুই যদি এইখানে বসতে পারো, তুই পাহাড় পরিমাণ গুনাহ করছ, আয় আয়, আমি গুনার থেকে তোর গুনার থেকে আমার রহমত বেশি। সাবাকাত রহমতি আলা গযাবি। এ বান্দা বান্দি, তুই আমি মাওলার কাছে মাপ চা, আমি মাওলার কাছে মাপ চাইতে দেরি, আমি মাওলায় তোরে মাফ করতে দেরি করব না। ভাইরা, আমি এই জন্য আপনাদেরকে হাতে ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, আমার মাওলায় তো ডাকে, বান্দা বান্দি তুই কত নেয়ামত ভোগ করতেছ আমার, তোরে আমি কত ধরনের নেয়ামত দিলাম, তুই 11টা মাস খাইলি, জনমের খাওয়া খা। এ বান্দা বান্দি, একটা মাস আমি তোদেরকে দান করলাম, এই রমজান মাস দান করলাম, তুই কি আমার নবীর ঘোষণা শুনো নাই? আমার নবী ডাক দিয়া বলে, ইদা জা রমাদান ফাফুতিয়াত আবওয়াবুল জান্নাহ, এই রমজান মাসে জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ। আমার মাওলায় বলে জান্নাতের দরজা খোলা। এ বান্দা বান্দি, তোরা তওবা করিয়া ফিরিয়া আয়। ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবুদ দাওয়াতাদ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এরে বান্দা বান্দি আয়, তওবার দরজা খোলা আছে, আমি মালিকের কাছে তওবা কর। তোরা তওবা করতে দেরি হবে, আমি মালিক তোদের তওবা কবুল করতে দেরি করব না। এই রমজান মাস তোদেরকে দান করলাম, জান্নাতের সব দরজাগুলো খোলা, জাহান্নামের দরজাগুলো বন্ধ। এ বান্দা, আজকের যদি তুই জান্নাতের দরজা থেকে জান্নাতে না যাইতে পারো, নেক আমল না করতে পারো, প্রতিদিন তোকে আমি ফজরের সময় ডাক দিই। বাইরে এই রমজান ছাড়া প্রতিদিন ফজরের সময় টাইম হয়ে গেলে আজান দেয়, আর এই রমজানে যখন সেহরি খাইতে উঠে একটু আগে উঠিয়া দু চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া আমার মাওলারে রাজি খুশি করিয়া, যদি আমার মাওলারে খুশি করিয়া কবরে যাইতে পারি, আমার মাওলা ডাক দিয়া বলা, বান্দা বান্দি, ওই কবরটা কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে।
আর কারোর জন্য জাহান্নাম হইয়া যাবে। বান্দা বান্দি, তুই এবার জান্নাতে যাবি না জাহান্নামে যাবি চিন্তা কর। যদি জান্নাতে যেতে হয় আমার মাওলারে রাজি খুশি করিয়া কারা কারা জান্নাতে যাইতে চাই, জোরে একটা আল্লাহ কইয়া ডাক দে, আর জোরে ডাক দে আল্লাহ, আর জোরে ডাক দে আল্লাহ। বাইরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই রমজান মাস যখন আসবে জান্নাতের দরজা খোলা, আর জান্নাতে যাইতে হলে অবশ্যই জান্নাতের কাজ করতে হবে, রমজানের রোজা রাখতে হবে। আমি তোমাদের উপরে যেমনি ভাবে রমজানের রোজাকে নামাজকে ফরজ করিয়া দিলাম, তেমনি ভাবে এই রমজানের রোজাকেও ফরজ করিয়া দিলাম। ওরে বান্দা বান্দি, তুই 11টা মাস জনমের খাওয়া খাইলি, আমি মালিক তোরে নিষেধ করি নাই। এক একটা মাসের মধ্যে অনেক রকমের স্বাদ দিছি, একটা ইলিশ মাছের মধ্যে 4-5 রকমের স্বাদ, মাথার মধ্যে এক রকমের স্বাদ, পেটের মাঝখানের মধ্যে এক রকমের স্বাদ, ডিমের মধ্যে আর এক রকমের স্বাদ, লেজের ভিতরে আর এক রকমের স্বাদ। ওরে বান্দা বান্দি, এই নিয়ামত ভোগ করিয়া আমি মালিকের শুকরিয়া আদায় কর, আমি মালিকের শুকরিয়া আদায় করিয়া যদি যাইতে পারো, আমি মালিকের শুকর যদি আদায় করতে পারো, আমি আরো তোরে নেক কাজ করার সুযোগ কইরা দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, এই রমজান মাস আমরা পাইলাম। প্রতিদিন এই মাদ্রাসায় সকাল 9টা থেকে 12টা পর্যন্ত কোরআনুল কারীমের মশক হয়। প্রতি রমজানে রমজান ছাড়া এক হরফ পড়লে 10 নেকি, আর রমজানে বলে আমার মাওলায়, ও আব্দুর রহিম তুমি জানা দাও, এই রমজানে যারা কোরআনের একটা হরফ পড়বে, যারা পড়বে আলিফ, যারা পড়বে বা, যারা একটা অক্ষর পড়বে, তাদের আমলনামায় 70টা নেক দেওয়া হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাইরে দুনিয়ায় আসছি একদিন, যাব একদিন, কার কোথায় মৃত্যু হবে জানা নাই। প্রতিদিন না প্রতিদিন কোন কোন মসজিদের মাইকে মৃত্যুর এলান চলিয়া আসে। তোমার আমার কোন দিন জানি মৃত্যুর খবর চলিয়া আসে। তোমার আমার কোন দিন জানি মসজিদের মুয়াজ্জিন ডাক দিয়া বলে, আব্দুর রহিম আব্দুল করিম দুনিয়ায় নাই, কি নিয়া ওই মাওলার কবরে রওনা দিলাম। বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইও। ওই মাওলার কবরে কিন্তু এমপির পরিচয় চলবে না, মন্ত্রীর পরিচয় চলবে না, মুফতির পরিচয় চলবে না, বড় মাওলানার পরিচয় চলবে না, কে বক্তা কে শ্রোতা কারো পরিচয় চলবে না। আমার মাওলা ডাক দিয়া বলে, ওই কবরে পরিচয় চলবে একমাত্র মুসলমান। এজন্য আমার মাওলা ডাক দিয়া বলে, এ বান্দা বান্দি, পরিপূর্ণ মুসলমান হও, পরিপূর্ণ মুসলমান হয়ে আমি মাওলার কবরে আসিও। এবার বলেন মুসলমান কাকে বলা হয়? কবিতার ভাষায় বলতেছেন, মুসলমানি বদ গরদন মেহাদান ইনানে খুদা বদসতে খাজাদাদান গর্ব সুরাত আদমি ইনসাবুদে আহমদ বুজাল হামে সাবুদে। ভাইরা, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। যদি মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যাইতো, দেখেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে জন্ম নিছে, তার পিতা ছিল কাফের। আবার দেখেন নবীর ঘরে জন্ম নিল, দেখেন সন্তান একজন নবী হইল। এই জন্য দেখেন ভাই, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হয় না। মুসলমান হলো প্রথমে কালেমা পাঠ করিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার মালা গলায় রাখিয়া, এই কালেমার মালা গলায় দিয়া আল্লাহকে এক বলে বিশ্বাস করা, আমার নবীকে এক বলে বিশ্বাস করা, আমার নবীকে এক বলে মানা, আমার আল্লাহকে এক বলে মানা। তারপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পয়গম্বরের সুন্নাতকে বাস্তবায়ন করা। আমার নবী হাদিসের ভিতরে বলেন, দুইটা জিনিস যদি আঁকড়ায় ধরতে পারো, দুইটা জিনিস যদি আঁকড়ায় ধরতে পারো রে বান্দা, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এক নম্বরে হলো তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বরে হলো কিতাব। বলেন কি? জোরে বলেন কি? কিতাব, কোরআনুল কারীম। এক নম্বরে হলো কোরআনুল কারীম, দুই নম্বরে হলো আমার নবীর সুন্নাত। আপনার আমার আপনি যদি আমার নবীর সুন্নাতকে আঁকড়াই ধরতে পারি, কখনো পথভ্রষ্ট হব না। আমার নবী অন্য হাদিসের ভিতরে বলেন, আমার উম্মতের মধ্যে কোন উম্মত যদি একটা সুন্নাত জিন্দা করতে পারে, ওই একটা সুন্নাত জিন্দা করার মাধ্যমে তার আমলনামায় 100 গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইতে হবে। পরিপূর্ণ মুসলমান না হইয়া মাওলার কবরে যাওয়া যাবে না। মুসলমান হইতে হইলে মুসলমানের গুণ থাকতে হবে। দাড়ি রাখলেই মুসলমান হওয়া যায় না, টুপি মাথায় দিলেই মুসলমান হওয়া যায় না, লম্বা জামা পরলেই মুসলমান হওয়া যায় না। আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দ্বারা 3.5 হাত বডিকে সাজায়া আপনার আমার নবীকে নবীর সুন্নাত দ্বারা বডিকে সাজাইয়া, আর তারপরে কোরআনুল কারীমকে নিজের ভিতরে নিয়া, তারপরে কোরআনুল কারীমের অবস্থা অনুযায়ী কোরআন যেইভাবে চলতে বলেছেন ওইভাবে চলিয়া।